হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের সুকান্ত স্যার চলে এসেছি জ্ঞানজ্যোতি কোচিংয়ের পক্ষ থেকে একটি নতুন ভিডিও ক্লাস নিয়ে। আমরা আলোচনা করছিলাম বিভিন্ন ধরনের গ্রামীণ বসতির শ্রেণী বিভাগ। তার মধ্যে আমার দুটো ভাগ অলরেডি আলোচনা করা হয়ে গেছে, গোষ্ঠীবদ্ধ এবং বিক্ষিপ্ত জনবসতির বৈশিষ্ট্য কাকে বলে, গড়ে ওঠার কারণ। তোমরা যদি ভিডিওটা না দেখো অবশ্যই কিন্তু এর আগে ভিডিওগুলো দেখে এসো। আজকে আমার আলোচ্য বিষয় হলো দণ্ডাকৃতি বসতি বা লিনিয়ার বসতি বা রৈখিক বসতি গড়ে ওঠার কারণ, তার সুবিধা অসুবিধা, তার সংজ্ঞা, এইসব নিয়ে আলোচনা। তো দেখে নেওয়া যাক আজকে আমাদের কি কি রয়েছে। তো দণ্ডাকৃতি বসতি কাকে বলে? যখন কোনো বসতি কোনো সড়ক পথ, কোনো রেলপথ, কোনো নদী, কোনো হচ্ছে হ্রদ এসবকে কেন্দ্র করে বা সমুদ্র উপকূলবর্তী অঞ্চলকে কেন্দ্র করে যখন সরল রেখা বরাবর একইভাবে সারিবদ্ধভাবে যখন গড়ে ওঠে, তখন সেই ধরনের জনবসতিকে আমরা বলবো রৈখিক বসতি বা দণ্ডাকৃতি বসতি। এই রৈখিক বা দণ্ডাকৃতি বসতি এক ধরনের গোষ্ঠীবদ্ধ বসতিরই একটি ভাগ। তো এই যে দণ্ডাকৃতি বসতি, এই বসতির কিছু বৈশিষ্ট্য রয়েছে। যেমন দেখা যায় যে এই ধরনের বসতিতে বাড়িঘরগুলো কিন্তু পরপর সারিবদ্ধভাবে অবস্থান করে। তো দেখা যায় শহরের আশেপাশে যে সমস্ত অঞ্চল রয়েছে সেখানে এই গোষ্ঠীবদ্ধ বসতি অর্থাৎ দণ্ডাকৃতি বসতি কি হয়েছে, সেখানে অনেক ঘনভাবে অবস্থান করে, অর্থাৎ বাড়িঘরগুলি ঘেঁষাঘেঁষিভাবে অবস্থান করে। কিন্তু শহর থেকে যতই দূরে যাওয়া যায় ততই কিন্তু এই রৈখিক বসতি বা দণ্ডাকৃতি বসতি কিন্তু যে বাড়িঘর তাদের মধ্যে কিন্তু দূরত্ব ক্রমশ বাড়তে থাকে। এরপরে দেখা যায় যে এই যে দণ্ডাকৃতি বসতি বা রৈখিক বসতি রয়েছে, এই রৈখিক বসতির যারা অধিবাসী রয়েছে অর্থাৎ যারা বসবাস করে তাদের মধ্যে কিন্তু সামাজিক যোগাযোগ অত্যন্ত বেশি হয়। আবার গ্রামের দিকে কিন্তু এই যোগাযোগ অত্যন্ত কম পরিমাণে হয়। এই ধরনের বসতি সবসময় কোনো সড়ক পথ বা কোনো কিছুকে কেন্দ্র করেই কিন্তু গঠিত হয়। তো দেখা যাক এই ধরনের বসতিটি গড়ে ওঠার জন্য কি কি কারণ রয়েছে। তো প্রথমে আমাদের কারণটা দেখে নেব, সেটি হচ্ছে বন্যা ও জলোচ্ছ্বাস। অর্থাৎ দেখা যায় নদী তীরবর্তী অঞ্চলে অর্থাৎ নিম্নভূমিতে কিন্তু প্রায়শই বন্যা দেখা যায়। সে বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য নদীর যে স্বাভাবিক বাঁধ এলাকা রয়েছে অথবা কোনো সড়কপথ রয়েছে, সড়কপথ যেহেতু অনেকটাই উঁচুতে অবস্থান করে, তো সেই সড়কপথ বা নদীর স্বাভাবিক বাঁধকে কেন্দ্র করে কিন্তু তার সমান্তরালে এই বাড়িঘরগুলো বা বসতিগুলো নির্মাণ হয়। এরপরে আমি দেখে নেব ঝড়। অর্থাৎ দেখা যায় যে দুটো বালিয়াড়ি, সেই বালিয়াড়ির মধ্যবর্তী অঞ্চল, সেখানে আর কি আমাদের সেই বালিয়াড়ি সমান্তরালে কিন্তু ঝড় থেকে রেহাই পাওয়ার জন্যই আমাদের কিন্তু দণ্ডাকৃতি বসতি তৈরি হয়। যেমন দেখা যায় যে বঙ্গোপসাগর, তার সঙ্গে হচ্ছে বঙ্গোপসাগরের সমান্তরালে দীঘা, কলকাতা, তারপরে এদিকে হচ্ছে ওড়িশা, এদের যে উপকূল রয়েছে সেই উপকূল বরাবর কিন্তু আমাদের দণ্ডাকৃতি বা রৈখিক বসতি তৈরি হয়েছে। এরপরে মৎস্য শিকার, অর্থাৎ যারা মৎস্যজীবী, যাদের প্রধান জীবিকা মৎস্য শিকার, প্রাথমিক অর্থনৈতিক এক ধরনের ক্রিয়াকলাপ, তো যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত আছে তারা দেখা যায় যে নদী থেকে তারা কিন্তু খুব একটা দূরে থাকতে পছন্দ করে না, নদীর সমান্তরালে বা নদীর বাঁধের আশেপাশে থাকতে পছন্দ করে। যারা সমুদ্রে মাছ ধরে তারা সমুদ্রের উপকূল বরাবর কিন্তু বসবাস করে। ঠিক এই কারণে কিন্তু দেখা যায় যে সমুদ্রের কিনারা বরাবর, নদীর কিনারা বরাবর কিন্তু তাদের যাতায়াতের সুবিধার জন্যই তারা রৈখিক ধরনের বসতিতে আবদ্ধ হয়ে পড়ে। এরপর আছে খাস জমির উপস্থিতি, অর্থাৎ দেখা যায় যে বিভিন্ন রেলপথের আশেপাশে যে জমিগুলো থাকে দেখা যায় সেটা ম্যাক্সিমাম কিন্তু সরকারি খাস জমি বা ভেস্টেড জমি থাকে। তারপরে দেখা যায় যে বিভিন্ন সড়ক পথ রয়েছে, সরকারি সড়ক পথ, সেই সড়ক পথের আশেপাশে যে মিনিমাম জায়গাটুকু থাকে সেটা ম্যাক্সিমাম কিন্তু সরকারের আন্ডারে থাকে। সেই খাস জমিগুলো বা ভেস্টেড যে ল্যান্ড রয়েছে সেই ল্যান্ডের উপরে কিন্তু কিছু মানুষ জবর দখল করে সেখানে তাদের বসতি নির্মাণ করছে, যার কারণে সেই সড়ক পথ বরাবর বা রেলপথ বরাবর সেই খাস জমিতে বসবাস করছে বলে সেখানে দণ্ডাকৃতি বা রৈখিক বসতি তৈরি হয়েছে। এরপর রয়েছে আমাদের সুযোগ সুবিধাজনক বা সুবিধাজনক অবস্থান, অর্থাৎ দেখা যায় কোনো সড়ক পথ, কোনো রেলপথ অথবা কোনো নদীর সমান্তরালে যেখানে কিন্তু যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত নিবিড়, অর্থাৎ দেখা যায় সেখানে সড়ক পথের ধারে জিনিসপত্র কেনা বেচা, পরিবহন করা, আমদানি করা একেবারে কিন্তু সহজসাধ্য হয়, তেমন কোনো একটা কঠিন পরিশ্রমের ব্যাপার হয় না, যার জন্য মানুষ এই সুযোগ সুবিধাকে কেন্দ্র করে বিভিন্ন সড়ক পথ, রেলপথ বা নদীপথের নদীর যে বাঁধ রয়েছে সেই বাঁধকে কেন্দ্র করে কিন্তু মানুষ এই ধরনের দণ্ডাকৃতি বসতি বা রৈখিক বসতি তৈরি করছে। এরপর আমাদের লাস্ট রয়েছে অন্যান্য কারণ, অর্থাৎ দেখা যায় যে শুধুমাত্র এই কারণগুলির জন্য না, আর অন্যান্য কারণের জন্য, যেমন কিছু অধিবাসী সম্প্রদায়ের মানুষ রয়েছে যাদের বসতি বাড়িগুলো কিন্তু পরপর অবস্থান করে, অর্থাৎ তাদের বাড়ির ছাদগুলো কিন্তু একটি বাড়ির সঙ্গে অপর বাড়ির ছাদ কিন্তু লাগানো থাকে। তো এই বিশেষ উপজাতি সম্প্রদায়ের মানুষরা এই বিশেষ ধরনের বাড়ি নির্মাণ করেন। তাছাড়া কিছু সামাজিক নিরাপত্তার কারণেও কিন্তু এই ধরনের বসতি তৈরি করে। তো এই ধরনের বসতিতে অসুবিধা কি হয়? অসুবিধার মধ্যে এটা যে যখন তখন কিন্তু সরকার এই খাস জমি থেকে মানুষদেরকে উৎখাত করতে পারে তাদের বসতি থেকে, এই একটা অসুবিধা রয়েছে। দ্বিতীয় কি অসুবিধা রয়েছে যে যারা সড়ক পথকে কেন্দ্র করে বসবাস করে তাদের ক্ষেত্রে দেখা যায় যে এই সড়ক পথের কিন্তু প্রভৃতি দূষণের কারণে কিন্তু সেখানকার মানুষদের অনায়াসে কিন্তু দূষণের একটা মুখে পড়ে যায়, যার জন্য কিন্তু এই ধরনের বসতিতে মানুষ বিভিন্ন রোগগ্রস্ত বা রোগাক্রান্ত হয়ে পড়ে। তো এই ছিল আজকে আমার আলোচ্য বিষয়। এখানে ছবিও দেখতে পাচ্ছ তোমরা, একটা পথ ভিত্তিক, অর্থাৎ এই হচ্ছে মেন রাস্তা, এই রাস্তাকে কেন্দ্র করে কিন্তু রাস্তার দুপাশে বিভিন্ন বসতি তৈরি হয়েছে। এখানে দেখিয়েছি নদী ভিত্তিক, অর্থাৎ একটা নদী বয়ে গেছে, নদীর দুই পাড়ে বা স্বাভাবিক বাঁধ এলাকায় কিন্তু বিভিন্ন ধরনের বাড়ি তৈরি হয়েছে। এছাড়াও যদি অন্য কোনো কারণ থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, কোনো সুযোগ সুবিধা থাকলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। আমাদের ক্লাস যদি তোমাদের অবশ্যই ভালো লাগে, আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে 6295916282 অথবা 7076398606 এই নাম্বারে। আমাদের সেমিস্টার বেসিকের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে। ফার্স্ট সেমিস্টারের ক্লাস কিন্তু ইতিমধ্যে শুরু হতে চলেছে। তোমরা যারা ভাবছো জিওগ্রাফি নিয়ে পড়বে তারা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।